নাবালিকাকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার পল্লীগ্রাম টিভি খ্যাত জনপ্রিয় ইউটিউবার শফিক।
শফিক শফিক শফিক, চারিদিকে শুধু শফিক শফিক। তো সত্যি কি শফিকের ধর্ষণের কারণে ফাঁসি হচ্ছে? মেয়েটা কি সতী সাবিত্রী ছিল, না শফিককে ফাঁসানো হচ্ছে? আমি রাকেশ, আপনারা দেখছেন rakesh tv রক চ্যানেলের নতুন একটা ভিডিও। তো এই নিয়ে আমি ডিসকাস করব শফিককে, শফিক কি অরিজিনালি ফাঁসি হচ্ছে না মেয়েটা সতী সাবিত্রী ছিল। তো পুরো ভিডিওটা দেখো, ভেরি ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। তো চলো আজকের ভিডিও স্টার্ট করা যাক। ঠিক যে ধর্ষণের মামলায় জেলে গেছে, থানাতে গিয়েছে, রেজিনগর থানা পুলিশ অ্যারেস্ট করে নিয়েছে। এই বিষয়ে তার ফ্যান ফলোয়ার্সরা মনে করছে যে এই শফিক এই কাজ করতেই পারে না। তো আমি তাদেরকে একটা কথা বলতে চাই, চোখের সামনে যদি পর্ন ভিডিও চলে আসে না, বারো বছরের ছেলের কিন্তু নুনু দাঁড়িয়ে যায়। এটা কিন্তু বাংলায় প্রবাদ আছে যে মদ, মাগি আর মাংস, জীবন কিন্তু ধ্বংস। আর এটা কিন্তু তোমরা সবাই জানো। আর একটা কথা বলে যায়, আর একটা বাংলার প্রবাদ, যেটা হচ্ছে কিছু রটে তো কিছু বটে। শুধু শফিকের একার দোষ তা না, মেয়েটারও কিছু দোষ আছে, সেগুলো আমি তোমাদেরকে ক্লিয়ারলি বলবো। পল্লীগ্রাম টিভির যে হারুল ভাই ছিল, সে এটাও বলেছে শফিক নাকি মেয়ে নিয়ে হোটেলে যায়।
যেমন নেশাপান করা, মেয়েদেরকে নিয়ে হোটেলে যাওয়া।
পল্লীগ্রাম টিভি যখন বলেছিল কথা, তোমরা কিন্তু তখন কেউ বিশ্বাস করোনি। কদিন পর জেল থেকে এসে, মানে কদিন পর জেল থেকে শফিক ছাড়া পাবে, তখন এটাও বলবে,
জানি যে আঠেরো বছর না হলে কোনো ছেলে মেয়েকে হোটেলে জায়গা দেয় না।
দেখো ভাই আমি তো সতেরো বছর হয়নি, আর আমার আঠেরো বছর না হলে নুনু দাঁড়াবে না। তা মনে হচ্ছে তুমি যে ভাজা মাছটা উল্টে খেতে জানো না। সে কেন সেটা বলছি, সেটা যে তোমার বউ যেটা কথাটা বলেছে, তুমি নাকি হোটেল থেকে মেয়ে নিয়ে এসে বাড়িতে শুয়ে থাকতে, যেহেতু তোমাকে হোটেলে প্রবেশ করতে দিত না, সে সেই জন্য হয়তো হোটেল থেকে মেয়ে নিয়ে এসে শুয়ে থাকতে। সেটা আমরা বলছি না, তোমার ওয়াইফই বলেছে, সেই কথাই আমরা বলছি। আমি এই সাহেবের ভিডিও দেখে যেটা বুঝতে পারলাম, মানে পুরোপুরি শফিকের একার দোষ নেই,
ভিডিও হয়েছিল, হ্যাঁ ভিডিও করেছিল, কিন্তু সেই ভিডিওটা ও দেখে হঠাৎ পোস্ট করে দেয়, দিয়ে বলে যে তুমি যদি আমাকে বিয়ে না করো আরো ভিডিও পোস্ট করবো, তোমার লাইফ বরবাদ করে দেবো। আমি ওকে বিয়ে করতে বাধ্য হয়েছিলাম।
ব্ল্যাকমেল ব্ল্যাকমেল করে।
হ্যাঁ, ব্ল্যাকমেল করতো, যে আমি ওকে বিয়ে করতে বাধ্য হয়েছি।
দুজনেরই দোষ আছে এবং দুজনে মিলে মত ছিল বলে তারা বিয়ে করতে পেরেছে এবং সংসারও করেছে দেড় মাস।
বলছে যে আমার আব্বু যদি রাজি না থাকে তাহলে আমি ভাড়া বাড়িতে থাকবো তোমাকে নিয়ে, আমি কারো কথা শুনবো না, ভাড়া বাড়িতে থাকবো, এটা বলেছিল বলে আমি বিয়ে করেছিলাম।
তারপরে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে, মানে মিথ্যা কথা সাজিয়ে তারা মা মেয়ে গিয়ে থানায় গিয়ে একটা কেস বানিয়েছেন, শফিককে মানে ধরা পড়েছে। তো আমি যেটুকু জানি, তো দুজনেরই দুটো মানে দোষ আছে, আইনি অনুযায়ী দুজনকে দুটো মানে দুজনকেই সাজা দেওয়া উচিত।
শফিক তোকে তোর স্কুলের বাইরে দেখেছিল, তোর বান্ধবীরা শফিকের সাথে ফটো তুলছিল।
সাহেব কি বলছে দেখুন, সাহেব সেটুকুনও জানে যে তারা সে শফিক গিয়েছিল, তার সঙ্গে কী মোলাকাত হয়েছে, মানে দেখা হয়েছিল, তার বান্ধবীর সঙ্গে সেলফি তুলছিল এবং সে তাকে পাত্তা দিচ্ছিল না, নাম্বার লিয়া দিয়ে হয় এবং তারপরে ফোন টোন করে, সেই ফোন অনুযায়ী তারা তারা নিজে নিজে কাছে আসা আসাআসি করে।
একটা একসঙ্গে একই বেডরুমে শুয়ে থাকে, আমাকে তো বলে না যে শুয়ে আছে, আমি হঠাৎ করে চলে যাই, গিয়ে দেখি শুয়ে আছে।
বলে যে বিয়ে করবো,
হ্যাঁ, বিয়ের কথা বলেছে প্রথমে। কথা বলে
তোমাকে কিভাবে দেখলো ও তারপরে ফোনটা?
আমি আমাকে কিভাবে দেখলাম যাই না।
তো আজকের ভিডিও এইটুকুনি। তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, এরকম বিপদে যেন না পড়তে হয়, তোমরা এরকমভাবে বিপদ থেকে এড়িয়ে থাকবে। তো টাটা, বাই বাই, ফিরছি আবার নেক্সট টপিক ভিডিওতে।